Audio Jungle.
মানে আপনার কী বলবো, বোমাবাজি, কেন্দ্র বাহিনী সব কিছুই এসব চলছে ভোট নিয়ে।
মোহাম্মদ সেলিমের গাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, তাকে সেও আক্রান্ত।
চোপড়া জায়গাটা হচ্ছে ক্রিমিনাল অধ্যুষিত জায়গা, ঠিক আছে? ভোট কিন্তু ওখানে হবে, আপনি মিলিয়ে নেবেন।
হুম।
আমরা যে কথাটা বলে নির্বাচন কমিশনের কাছ থেকে যেটা জানতে পেরেছি, ভোট কিন্তু হবে। এখন কেউ যদি দুটো বোম মারে, তো বোম মারা মানে তার বুথ দখল করে দেওয়া না। বোম মেরে দিল দূর থেকে কার কোনো এমপির গাড়িতে, তার মানে এটা নয় যে সেখানটায় ভোট দিতে পারবে না। পশ্চিমবঙ্গের প্রশাসন, পশ্চিমবঙ্গের তৃণমূল, পশ্চিমবঙ্গের পুলিশ, তারা তো চাইবেই যে ভোট লুট হোক, কিন্তু সেখানে কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি স্থানীয় মানুষও কিন্তু প্রতিরোধে নেমেছে। স্থানীয় মানুষ যেখানে প্রতিরোধে নামবে, সঙ্গে যখন কেন্দ্রীয় বাহিনীর সহযোগিতা থাকবে, তখন ভোট হতেই হবে, হতেই হবে, হতেই হবে। ভোট দেওয়াটা শেষ হোক, পার্সেন্টেজ মিলিয়ে নেবেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কেন্দ্রীয় নির্বাচন কমিশন উপরে পূর্ণ আস্থা আছে আমার, মানুষ ভোট দিতে পারবেই পারবে। কোথাও ছ্যাঁচামি করে কে কার উপর বোম মারলো, তার মানে এটা না যে সেখানে ভোট বুথ দখল হলো কি সেখানটায় মানুষ ভোট দিতে পারছে না। তৃণমূলের বুথ দখল মোট কথা পঞ্চায়েতের পুনর পুনরাবৃত্তি আমরা পশ্চিমবঙ্গে ঘটতে দেবো না। তাতে দরকার হলে কোথাও যদি তেমন পরিস্থিতি তৈরি করতে চায় ওরা, দরকার হলে ভোট বন্ধ করে আবার ভোট করানোর ব্যবস্থা করবে, এই নির্বাচন কমিশন দাবি করে।
ঠিক।
ভোট হতেই হবে, পঞ্চায়েতের পুনরাবৃত্তি হবে না। যে মামু যতই বাতালা মারুক, পঞ্চায়েত ভোটের পুনরাবৃত্তি হবে না। মানুষ ভোট দেবে, দরকার হলে মানুষ প্রতিরোধ করবে, দরকার হলে পশ্চিমবঙ্গের জনরোষের অভ্যুত্থান ঘটবে। ভোট এখানে হচ্ছে, ভোট হবে, ভোট হতেই হবে। বোমা গুলি বারুদ তৃণমূলের যা আছে সেগুলো রাখ তোরা, ভোট কিন্তু মানুষ দেবেই দেবে।